জি প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং চোদ্দোশো এক হাজার চারশো একত্রিশ বাংলা সালের পহেলা বৈশাখের শুভেচ্ছা। আজকে বাংলা বৎসরের প্রথম দিন পহেলা বৈশাখ চোদ্দোই এপ্রিল। সবার মন আনন্দে কেটে উঠুক। আজকেই আমার মনে হয় এমন একটা দিন পড়ছে, এটা আসলে যারা চাকরি করে আমাদের মতো তাদের জন্য খুব লাকি একটা বিষয় যে আজকের দিনটা ছুটির মধ্যে পড়ে গেছে, যে ঈদের ছুটি, পয়লা বৈশাখের ছুটি একসাথে উদযাপন করতেছে সবাই। কেউ কেউ বাড়ি আছে, কেউ কেউ ঢাকায় আছে। তো আসলে আমিও বাড়ি গিয়েছিলাম গত রাতে, ঢাকায় আসছি। আলহামদুলিল্লাহ সময়টা ভালো কেটেছে সব মিলিয়ে। তো আজকে আমরা দুই বন্ধু বের হয়েছি। তো আমরা উদ্দেশ্য করে দুই চোখ যেদিকে চাই এইদিকে মতো করে যাচ্ছি। তো ভালো লাগতেছে। সারাদিন প্রচণ্ড গরম ছিল, গরমের অবস্থা খুব খারাপ ছিল। গরমের মধ্যে আমরা বের হলাম তিনশো ফিটের এদিকে। যাক, এখানে আসছি, এটা হচ্ছে একটা খাল, অনেকটা সুন্দর বসুন্ধরার প্রজেক্ট। তারপরে দিন মোহাম্মদের আমিন মোহাম্মদের এই প্রজেক্টগুলো অনেক সুন্দর। এখানে অনেকে আসছে, আমরা না হয় একা একা আসছে, কিন্তু অনেকে তার মানে বাচ্চা কাচ্চা নাতি পুতি সবাই নিয়ে আসছে। অনেক সুন্দর একটা দিন উপভোগ করেছি অনেক দিন পরে, কিন্তু এই সময়টা যদি বন্ধু বান্ধবের সাথে কাটাতে পারতাম আরও ভালো লাগতো। আসলে জানতাম না যে অফিসটা খোলা থাকবে, এটা একটা অ্যাক্সিডেন্টালি আসা হয়েছে। আর সুন্দর যেভাবে হাঁটাচলা করতেছে, আমরা তো একা মানুষ তো বুঝিও না কিছু, সবাই জুটি জুটি দেখেন। এটা একটা খালপাড়, এখানে এই রাইড হিসেবে চলতেছে। এখানে বাদামের দোকান, ফুচকার দোকান, এখানে হাজার হাজার মানুষ হয়েছে আজকে। এত মানুষ হয়েছে এটা মানে কল্পনাতীত, অনেক মানুষ হয়েছে।
অনেক একটা সুন্দর একটা অফুরন্ত একটা বিকেল কাটালাম। হালকা হালকা মেঘ ছিল, তবে মেঘটা স্পর্শ করতে পারেনি। এখানে হরেক রকম ললনার আজকে আবাসস্থল। এটা আমি আসলে তাদেরকে ভিডিও করতে চাই না। এই যে অনেকে এখানে বসে খাওয়া দাওয়া করতেছে নদীর পাড়ে, মনে হয় যারা অনেকেই তো এবার ঢাকাতে ঈদ করেছে, যারা ঈদ করতে যায় নাই বাড়িতে তারা আজকে ফ্যামিলি পরিজন নিয়ে বের হয়েছে। এক সুন্দর একটা সময় কাটাইছিলাম আজকে। এটা হচ্ছে আপনার এই রাইডগুলি দুশো টাকা বিশ মিনিটের জন্য, বিশ মিনিট ঘোরাঘুরি করবে দুইশো টাকা করে, সরি দশ মিনিটের জন্য দুইশো টাকা। আমার তো মনে হয়েছে এটা যদি কসাইয়েরও কোনো দাদা বা বাপ থাকে তাহলে এই রাইডটা, যারা এই স্পিড বোটের রাইডটা নামাইছে তারা এই কসাইয়ের বাপ দাদা হবে। এখানে দশ মিনিট কি করে দুইশো টাকা হয়, একজনের চারটা সিট আছে, চারজন মিলে দুইশো টাকা, অর্থাৎ গড়পতি পঞ্চাশ টাকা করে পড়তেছে। অনেকে একা করতেছে, অনেকে আপনার দুইজনে করতেছে, কিন্তু এভারেজ বললে দেখা গেল যে আপনার কেউ একা চড়ে, কেউ দুইজন তিনজন এভাবে চড়ে, সব মিলিয়ে অনেক টাকা পয়সা নেয়। তারপরেও ঈদের আনন্দ, এরপরে পহেলা বৈশাখ, সব মিলিয়ে আমার মনে হয় মনে হয় একটা ব্যালেন্স করা হয়েছে যে এটা ঠিক আছে মূল্যটা। যেমন এখানে আপনার নর্মালি একটা চটপটি বা ফুচকার মূল্য লোকালিভাবে দেখা গেল যে তিরিশ থেকে চল্লিশ টাকা, এখানে পঞ্চাশ টাকা নেয়। আর আজকের দিনে এই জায়গায় সেটা সত্তর টাকা নিচ্ছে, পানি একটা পঁচিশ টাকা নিচ্ছে, তাকে আবার বকশিসও দেওয়া লাগতেছে। মানে আলটিমেটলি আপনি বসলেই একশো টাকা একটা খরচ করতে হবে। তো কিছু কিছু বিষয়টা আসলে চোখে পড়ার মতো। আমরা আসলে এইভাবেই দিয়েও অভ্যস্ত, শুনে অভ্যস্ত, করেও অভ্যস্ত। আমরা এই জিনিসগুলি বেশি উপভোগ করতে ভালোবাসি, একজন আরেকজনকে ক্ষতি করতে আর কি। তো যাই হোক, ঈদের আনন্দ আমার কাছে খারাপ লাগে নাই, ভালো লেগেছে। তবে একটা সুন্দর যে পরন্ত একটা বিকেলের সুন্দর একটা সময় কাটিয়েছি আজকে অনেকদিন পরে। যখন আবার কাজে ব্যস্ত হয়ে যাব তখন এই বিকেল এই সন্ধ্যাগুলি আর পাবো না। কিন্তু খাওয়া দাওয়া সেই সুন্দর।
সুন্দর আসলে আবহাওয়াটা সুন্দর ছিল, সারাদিন প্রচণ্ড রোদ ছিল। এত রোদের মাঝেও যে আপনাদেরকে সময় দিতে পেরেছি বা একটা ই করেছে, এই আনন্দতে আসলে একটা ব্লগ তৈরি করা যেহেতু ই করেছি। তবে আমি একটা বিষয় ই হয়ে যায়, আমার এ পর্যন্ত যতটুকু অ্যাচিভ হয়েছে এটা হচ্ছে আপনাদের জন্যই হয়েছে, আপনাদের ভালোবাসার জন্যই অ্যাচিভটা হয়েছে। যে আপনারা ভালোবেসে আমাকে, আমার যারা ভিউয়ার্স আছে, যারা ফলোয়ার্স আছে, যারা আমাকে ফলো করেন, আমাকে দেখেন, তারা তাদের জন্যই আমি সুন্দর সুন্দর এই কন্টেন্টগুলি তৈরি করতে আগ্রহী হই। তো আপনারা আমাকে আরও যদি আপনাদের আনন্দ যদি আমার সাথে ভাগাভাগি করার জন্য আরও কিছু দিতে থাকেন, তাহলে আমি মনে হয় যে আরও সামনে অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো। যাক, আমার ওয়াচ টাইম জন্য এবং সব কিছুর জন্য আপনাদের কাছে আসলে কৃতজ্ঞ। তো দেখেন আজকে এটা হচ্ছে আসলাম, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, পানকড়ি, পানকড়ি একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা সুন্দর। এই রেস্টুরেন্টের ভিতরে আমি ঢুকতে চাইলাম যে একটু ভিডিও করব, কিন্তু এক এত মেয়ে মানুষ আর মহিলা, যার জন্য আমি ঢুকতে পারি নাই। আমার থাম্বনেইলও আপনারা দেখেছেন যে মেয়েরা এখানে সবগুলি মানে মেয়ের থেকে মেয়ের মায়েরা মনে হয় সেজে গুজে বেশি বসে আছে। তো এইরকম যদি সেজে গুজে বেশি বসে থাকে তাহলে তো ওই মেয়ের বয়ফ্রেন্ড মেয়ের মাকে নিয়ে পালাবে, এটাই স্বাভাবিক। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার কিন্তু খারাপ লাগে নাই মোটেও। তবে এবার অন্যান্য বছরের তুলনায় এবার ঢাকা শহরে একটু ভিড় বেশি। অন্যান্য বছরে তো ঢাকা শহর মোটামুটি ফাঁকা হয়ে যায়, কিন্তু এবার কিন্তু এরকম করে ফাঁকা হয় নাই। মোটামুটি অনেক একটা জ্যামের মধ্যে কাটানো হয়েছে, অনেক একটা জ্যামের মধ্যে কাটানো হয়েছে, অনেক একটা জ্যামের ভিতরে এখানে কাটানো হয়েছে। যাই হোক, আমরা এখানে কিছু কিছু কিডস জোনের ভিতরে আমরা চলে আসছি। এখানে অনেকে ফ্যামিলি বর্গ নিয়ে এখানে বিভিন্ন খেলাধুলার যে ইয়ে আছে, যেটা আপনার বিভিন্ন মেলায় দেখা যায়, প্রদর্শ প্রদর্শনীতে দেখা যায়, সার্কাস হাউজে দেখা যায়, কুটির শিল্প বাণিজ্য মেলা, এক্স ওয়াই জেড যে সকল অকেশনগুলিতে যে বাচ্চা কাচ্চাদের বিনোদন দিতে যে ইগুলি আসে আর কি, খেলনা বসে, বিশেষ করে আপনার নাগরদোলা, এয়ারপ্লেনের যে দোলনাগুলি আছে, তারপরে চরকি আছে, তারপরে আপনার ড্রাগন বা বিভিন্ন মুডের যেগুলি বাচ্চা কাচ্চাদের যে রাইডগুলি আছে, এই রাইডগুলি চোখে পড়ার মতো। আমি আপনাদেরকে একটা একটা করে এই রাইডগুলি দেখাবো, দেখে আমার কন্টেন্টটা শেষ করব। এটা হচ্ছে নাগরদোলা। এই নাগরদোলাটাকে অনেক মিস করি। আমি ছোটোতে একবার নাগরদোলাতে উঠে আমার আব্বুর ঘাড়ের ওপর লাফ দিয়েছিলাম ভয়ে। ওই প্রথমবারই প্রথমবারই ভয় করেছিলাম, যদিও কোনো কিছুতে ভয় করি না। এরপরে দেখেন এটা হচ্ছে মিউজিকের তালে তালে এই নৌকা, মিউজিকের তালে তালে এই নৌকাটা চলে। এটা কিন্তু আসলে সবার একটা প্রিয় একটা ব্যাপার, অনেকে এটাকে পছন্দ করে এবং সুন্দরভাবে উপভোগ করে। তবে এই নৌকাতে উঠলে কিন্তু কাতুকুতু ফ্রি। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের একটি ড্রাগন রাইড। কিন্তু এখানে দেখতেছি যে বাচ্চার দাদি অথবা মা সবাই উঠছে, এটা সবাই সুন্দরভাবে উপভোগ করতেছে। কিন্তু বুঝতেছি না যে এটা বাচ্চার বাচ্চার জন্য না বাচ্চা মায়ের জন্য। এটা দেখেন এয়ারপ্লেনের একটা রাইড। এখানে এয়ারপ্লেন দ্বারা এখানে এই রাইডগুলি চালনা করা হয়। এটা এটা হচ্ছে একটা আপনার ওই পাখি হর্স রাইড বলে এটাকে। হর্স রাইডটা দিয়েও এখানে আপনার বাচ্চাদেরকে খুশি এবং চালনা করা হচ্ছে। সব মিলিয়ে বাচ্চারা কিন্তু খুব আনন্দতে আছে এবং বাচ্চার অভিভাবকরা যারা আছে তারাও কিন্তু সুন্দরভাবে উপভোগ করতেছে। এটা হচ্ছে চরকি, এটা হচ্ছে মজার একটা বিষয়। যেমন এখানে উঠে অনেক মেয়ে মানুষই তার কাপড় নষ্ট করে ফেলে, প্রস্রাব করে ফেলে আর কি, চিল্লাপাল্লা এগুলি শুরু হয়ে যায়। তো ঠিক আছে, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।